প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করেন। আপনার ব্যবসা বাণিজ্য, ব্যবসার সকল দোকানের শাটার আমরা লক্ষ্য করছি আপনাদের অনেক ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানের শাটার এখনো বন্ধ। আপনাদের দোকানের কোনো শাটার বন্ধ থাকবে না। নির্ভয়ে আপনারা দোকানের শাটার খুলুন। আপনাদের প্রতি যদি কেউ অন্যায় করে, কোনো হামলা করতে যায়, আমরা লক্ষ্মীপুর বণিক সমিতি আপনাদের পাশে আছে, থাকবো। আপনাদের কোনো ভয় নেই। আপনারা দোকানপাট খুলুন, আপনাদের কোনো সমস্যা নেই। লক্ষ্মীপুরের সকল রাজনীতিবিদ আমাদের সাথে আছে, প্রশাসন আমাদের সাথে আছে, আপনাদের কোনো ভয় নেই, আমরা আপনাদের সাথে আছি। আপনারা সকল দোকানের শাটার খুলুন, ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে পরিচালনা করুন, আপনাদের কোনো সমস্যা নেই। প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনাদের প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনারা দোকানের সকল শাটার খুলুন, আপনাদের কোনো ভয় নেই, আপনাদের কোনো সমস্যা নেই। এখন অনেক দোকানের শাটার বন্ধ আছে। আপনাদের দোকানের শাটার কেন বন্ধ, আমরা আপনাদের কাছে জানতে চাই। কি জন্য, কোন ভয়ে আপনারা দোকানের শাটার বন্ধ করে রেখেছেন? আপনারা আপনাদের সকল দোকান খুলুন।